হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. চলে আসলাম আজকের একটা নতুন ব্লগ নিয়ে। নতুন এই ব্লগটাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওর শেষে ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবে। তো আজকে আমি চলে এসেছি, আজকে হলো সোমবার। তো আজকে সকাল সকাল riyanshের বাবার একটা মিটিং ছিল, তাই আজকে সকালে riyanshকে স্কুলে আমি নিয়ে দিয়ে এসেছি। তো যেহেতু আমি নিয়ে দিয়ে এসেছি, আমি বলেছি আজকে আনার ডিউটি কিন্তু তোমার। তো বলেছে ঠিক আছে, আজকে দুপুরে আমি এনে riyanshকে বাড়িতে দিয়ে যাব। তো আমি আজকে নিশ্চিন্ত মনে ঘরের সব কাজ করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু riyanshের বাবা riyanshকে নিয়ে আসবে, তাই আমাকে এত তাড়াহুড়ো করে কাজ করার কোনো দরকার নেই। তাই আমি ধীরে সুস্থে riyanshকে দিয়ে এসে এখন ঘরের কাজে লেগে পড়েছি। কিন্তু চারিদিকে ঘর উলট পালট হয়ে আছে। ওরা দুজন বেরিয়ে গেল, এবার আমি বিছানাটাকে পাট করছি। একটা জিনিস ভাবছিলাম যে সব আত্মীয় স্বজনরা, আমরা যে আত্মীয় স্বজনদের নিয়ে চলি, সব আত্মীয় স্বজনরা কিন্তু সমান হয় না। আমাদের সবার ফ্যামিলিতেই এমন কিছু কিছু আত্মীয় স্বজন থাকে, যাদের কাছে টাকাটা খুব ইম্পর্ট্যান্ট, যারা টাকা ছাড়া আর কিচ্ছু চিনে না, যাদের কাছে শুধু টাকা, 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 যাদের কাছে সম্পর্কের কোনো গুরুত্ব নেই। ইভেন কি তারা বড়দের সঙ্গে হিংসামি করতে করতে ছোটদের সঙ্গেও হিংসামি করে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কেন আজকে এসব কথা বলছি। বলছি কারণ একটা কারণে, পুজো এসে গেছে, পুজো আসলে নিজের লোকদের কথা একটু বেশিই মনে পড়ে যায়। আর সেই নিজের লোকরা যখন চারিদিকে কুৎসা রটায়, চারিদিকে খারাপ খারাপ কথা বলে বেড়ায়, আর সেই খারাপ কথাগুলো যখন আবার কানে আসে, তখন সত্যি খুব দুঃখ লাগে যে এই মানুষগুলোর জন্য অনেক কিছু করেছি, এই মানুষগুলোকে ভালোবেসেছি কোনো একটা দিন মন প্রাণ দিয়ে, আজকে এরা এরকম ব্যবহার করছে, এরা কি টাকা ছাড়া কিছুই চিনে না? সে যাই হোক, এদের কথা বলে তো আর লাভ নেই, সব ফ্যামিলিতেই এরকম কিছু মানুষ থাকে। তো এখন আমি আমার কাপড় চোপড়গুলো সবগুলো ভাঁজ করে নিচ্ছি। কালকের ব্লগটা যারা দেখেছিলে তারা এই ড্রেসটা দেখেছো, কালকে এই ড্রেসটা পরেই আমি বেরিয়েছিলাম। তো সেটা এখানেই মেলা রয়েছে। এখন আমি সবগুলো ভাঁজ টাজ করে নিচ্ছি। সকালে মর্নিং ওয়ার্কে গিয়েছিলাম, ওই ড্রেসটাও ভাঁজ করে নিলাম। আমি খুব টায়ার্ড হয়ে গেছি, তাই একটু বসে পড়লাম। তো এখন ভাবছি যে আমার তো মা নেই, যখন মা ছিল ছোটোবেলায় এই পুজো নিয়ে কী আনন্দ, কী উৎসাহ, এখন মাও নেই, পুজো নিয়ে সেই উৎসাহ নেই, নিজের বলতে কেউই নেই। এই আর কি, আর কি বলা যাবে, দুঃখ করে লাভ নেই। দুঃখ শুধু এইটাই যে আমরা তো তবুও কিছু একটা পেয়েছি, কিন্তু আমার ছেলেটা যেন সব কিছু থেকেই বঞ্চিত। ও যেন বিনা কারণে সকলের একটা শত্রুভাব হয়ে গেছে। যেদিন থেকে ও জন্ম নিয়েছে সেদিন থেকেই দেখতে পাচ্ছি যে ওকে যেমন সব আত্মীয় স্বজনরা বিশেষ একটা ভালোবাসে না, জানি না কেন, কিন্তু এই জিনিসটা আমার জন্মের পরেও হয়েছিল। মায়ের মুখে শুনেছি আমার জন্মের পরে আমার বাবাকেও সবাই মানে অনেক কথা শুনিয়েছে, মেয়ে হয়েছে, এখন এই মেয়ে তোমার সব টাকা খরচ করে নেবে, এই করবে সেই করবে। আর ছোটোবেলা থেকে বাবা খুব আদর করতো আমাকে, তো সব সময়ই বাবাকে আমার জন্য অনেকজনের কাছে অনেক কথা শুনতে হয়েছে, অনেক আত্মীয় স্বজনদের সঙ্গে ঝগড়া করতে হয়েছে। মানে যাদেরকে আমার বাবা সব সময় টাকা পয়সা দিয়ে যাদের সংসার চালাতেন, তারাও পরে অনেক কথা শুনিয়েছে, এখন নিজের মেয়ে হয়ে গেছে, এখন আমাদেরকে আর দেখবে না। তো সংসারটা সবারই স্বার্থের, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া আর কিছুই নেই। আজকে এই কথাগুলো বলছি বলে তোমাদেরও মনে মনে খারাপ লাগতে পারে, ভাবতে পারো যে কি বলছে কি না, কিন্তু কি করব, মনে এত দুঃখ জমে গেছে না, কাউকে বলারও নেই। তোমাদের সঙ্গে শেয়ার করলে হয়তোবা একটু বা আরাম পাবো, তাই শেয়ার করছি। এদিকে কালকে চলে গিয়েছিলাম না বেড়াতে, তো বিকেলবেলা গাছপালাগুলোতে জল দেওয়া হয়নি, এগুলো একদম দেখছি পাতা টাতা একদম নেতা হয়ে গেছে। তাই সব কাজ ফেলে আগে এসে এগুলোতে একটু জল দিলাম। বিকেলবেলা যে কালকে জল দেওয়া হয়নি, আর তার উপর রৌদ্র উঠেছে প্রচণ্ড পরিমাণে, সকাল থেকেই আজকে খুব তেজিয়ে রৌদ্র উঠেছে, তো সেইগুলোকে একটু জল দিয়ে দিলাম। আর এই দেখো আমি নাইটি চেঞ্জ করে নিয়েছি। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা নাইটি বেশিক্ষণ পরি না, তোমরা ভাববে এটা অন্য দিনে শ্যুট করা ভিডিও, কিন্তু না, আমি যে নাইটিটা পরেছিলাম দেখো আমি সেটা ধুয়ে মেলে দিয়েছি। সব কাপড় চোপড় ধুয়ে আমি এখন ছাদে এসেছি কাপড়গুলোকে মেলে দিতে। আজকে আমি একটু স্লো স্লো কাজ করছি, কারণ আজকে আমার যেতে হবে না তো, তাই আমি আজকে একটু স্লো স্লো কাজ করছি। আর আমাদের ছাদে শেড লাগানো আছে, ছাদটা আমি তোমাদেরকে আরেকদিন দেখাবো, যদিও দেখিয়ে কোনো মানে নেই, কারণ আমি তো কয়েকদিন পরে তো আমরা এখান থেকে শিফট হয়ে যাব। তবুও আমি যতদিন আছি তোমাদেরকে দেখাবো। ছাদটা সত্যি খুব সুন্দর, বৃষ্টি এলেও কাপড় নিতে আসতে হয় না, পুরো ছাদে শেড লাগানো, কিন্তু কাপড়গুলো খুব সুন্দর শুকিয়ে যায়, ঝটপট করে শুকিয়ে যায়। এদিকে আমি সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কালকেরও কিছু কাপড় ছিল, সব কাপড় ধুয়েছি। এই কাপড় ধোয়াটা আমার একটা নেশার মতো হয়ে গেছে বলতে গেলে। আমার বর বলে যে এত কাপড় কেন ধোও তুমি, কিন্তু কি করব, আমি নোংরা জামা কাপড় পরতে পারি না বা ভালোবাসি না। আমি ঘরের সব কাপড়ই একদিন দুই দিন পরে পরেই ধুয়ে দিই। আর এগুলো তো সব নিত্য ইউজেসের কাপড়, এগুলো তো ধুতেই হবে। তো এখন ভাবছি, কালকে বেরিয়েছিলাম একটু পুজোর মার্কেটে, তো কিছু কাপড় জামা কিনে এনেছি, সেটা আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব পুজোতে কী কী কিনলাম। আজকে কী রান্না করব ভেবে ফ্রিজটা খুললাম, দেখি একটা এই বড় পানিলাউ। এটা সিলেটিতে আমরা এটাকে পানিলাউ বলি, তোমরা কি বলো জানি না, নামটা কিন্তু অবশ্যই বলে দেবে কে কি বলো। আজকে এটাই রান্না করব, তাই একটু হাসছি। এদিকে আমি বসে পড়েছি সবজি কাটতে। আমি যেহেতু আমার স্লিপ ডিস্কের প্রবলেম, তাই আমি উপুড় হয়ে বসে কোনো কাজ করতে পারি না, তাই আমাকে আসন করে বসেই সবজি কাটতে হয়। তো আজকে আমি একটা ডাল বানাবো, মুসুর ডাল, এই পানিলাউটা দিয়ে, আর একটা সবজি বানাবো মিষ্টি আলু, মিষ্টি লাউ আর আলু দিয়ে। তো এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। নর্মালি আমি এগুলো পরে করি, riyanshকে স্কুল থেকে আনার পরই করি, করে তাড়াহুড়ো করে রান্না করি, কিন্তু আজকে যেহেতু আমাকে যেতে হবে না, তাই আমি একটু ধীরে সুস্থে সব কাজ করে নিচ্ছি। তো এখানে আমি সবজি কাটাটা শেষ করে তারপর ডালটাকে চাপিয়ে দেব। আর না হলে সব কাজ শেষ করে স্নান করে নেব, তারপরে এসে একসঙ্গে রান্না চাপিয়ে নেব। দেখি কি করি। তো এখন আমি সবজি কাটছি আর মনে মনে ভাবছি কি একা একা হয়ে গেছে না আজকেরকার জীবনটা। ছেলে স্কুলে চলে গেল, ছেলে মেয়ে যারই যেই হোক, হাজব্যান্ড চলে গেল কাজে, আর যারা ওয়ার্কিং ওমেন আছেন ওরাও চলে গেলেন কাজে, আর যারা হাউস ওয়াইফ আছেন আমার মতো তারা লেগে পড়লেন নিজের কাজে। কিন্তু আগে কিন্তু সেরকম ছিল না, আগে বাড়িতে অনেক লোকজন ছিল, একদম সারাটা বাড়ি গম গম করতো। কিন্তু এখন আর তা হয় না। এখন যার যার তার তার, এই যার যার তার তার সংসারের মধ্যেও কত অশান্তি, কত কিছুই চলছে। আমি এখন ঠিক বুঝতে পারি না যে এই নিজস্ব, আগে একান্নবর্তী পরিবারেও এত দরবার ঝগড়া হিংসা হতো না, কিন্তু এখন এই ছোটো ছোটো পরিবারগুলোতেও এত দরবার ঝগড়া হিংসা কেন হয়? কেন লোকে এত টাকা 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 করে? কেন সবাই এত সম্পর্কগুলোকে ছিন্ন করে? এই জীবিত যতদিন আছি ততদিন এই পৃথিবীর মোহ মায়া সব কিছু, যেদিন দু চোখ বন্ধ হয়ে যাবে সেদিন তো সবই শেষ। কেউ কি কিছু নিয়ে যেতে পারবো? না, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবো না। যেভাবে এসেছিলাম সেভাবেই যেতে হবে। তো এই পৃথিবীর মধ্যে যতদিন আছি সবার সঙ্গে একটু যদি ভালোভাবে চলতে পারি, সবার সঙ্গে একটু মিল করে থাকতে পারি, তাতে তো কোনো প্রবলেম নেই। আমি এটাই ভাবি যে জীবনটা দুই দিনের, জীবনটাকে ভোগ করো, জীবনটাকে আনন্দ করে সবার সঙ্গে মিল করে ভালোবেসে কাটাও। হিংসা হিংসি করে লাভ নেই। অমুক ভালো আছে, তমুক ভালো আছে, অমুকের বেশি পয়সা হয়ে গেছে, আমার কম হয়ে গেছে, এটা ভেবে কোনো লাভ নেই। আমরা সবাই যার যার কপাল নিয়ে জন্মাই, যার যার ভাগ্য নিয়ে জন্মাই। তো আমি মনে করি নিজে নিজের কাজ করে যাও, কর্ম করে যাও, ফলদাতা তো ফল অবশ্যই দিয়ে যাবেন। আর এদিকে আমি সবজি সব বাকলগুলো জমা করে রেখে দিয়েছি, কারণ এগুলো আমি গাছে দিই। আমি স্নান টান করে সব কিছু সেরে এসে গেছি, স্নান টান করে একেবারে সব কাজ শেষ করে এসেছি। এবার আমি পুজোও দিয়ে দিয়েছি, আমার পুজোও কমপ্লিট। দেখো আমার পুজো দেওয়াও শেষ। আজকে আমি ভেবেছিলাম ঠাকুর ঘরে কিছু কাজ করব, কিন্তু আজকে আর করব না। মহালয়ার আগে তো ঠাকুরের ড্রেস চেঞ্জ করব। আমি ঠাকুরের ড্রেসও কিনে নিয়ে এসেছি কালকে। পুজোর সময় আমি মা বিশরীকে নতুন ড্রেস দেই, তো সেটা আমি কিনে এনেছি, কিন্তু মহালয়ার দিন ওনাকে পরাবো। এদিকে আমি ডালটা একটু সেদ্ধ হওয়ার পর পানিলাউটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এটা একটু হয়ে গেলে তারপর ডালটাকে ফোড়ন দিয়ে দেব। আর স্নান টান করে নিয়েছি, এখন শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি। একবার ফোনও করে নিলাম riyanshের বাবাকে, তুমি কি গেছো ওকে আনতে? আমার একটা ভয় ভুলে না যায়, কিন্তু না, ও গেছে। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ওটাকে ফোড়ন দিয়ে সম্বাসে বসিয়েছি। ডালটা হয়ে গেলে ভাত চাপিয়ে দিয়েছি। ভাত হয়ে গেলে আজকে মনে মনে ভাবছি riyanshের বাবাকে একটু খাইয়ে পাঠাবো। দুপুরবেলার সময় আসবে বাড়িতে, একটু না খেয়ে গেলে কি হয়, একটু তো খেয়েই যেতে হবে। আর রোজ তো আসে না এমন সময়, তাই ভাবছি যে একদিন যখন পেয়েছি হাতের কাছে একটু তো খাইয়েই ছাড়বো। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে কথা বলতে বলতে। আর ওদিকে কলিং বেল বাজছে, বোধহয় ওরা এসে গেছে। হ্যাঁ সত্যি ওরা এসে গেছে। দুজনের জন্য আমি জুস বানিয়ে রেখেছিলাম, একটু গ্লুকন-ডি শরবত, ওদেরকে সেটা দিয়ে দিলাম। আর কি কথা ওদের, ওদেরকে নাকি খালি জল দিয়ে দিয়েছি। আচ্ছা ভাবো তো। এদিকে সব কিছু হয়ে গেছে আমার প্রায় কমপ্লিট। এখন আমি রান্নাটা শেষ করে তারপর ওদেরকে খেতে দিয়ে দেব। riyanshকে তো স্নান করাতে হবে, তো riyanshকে স্নান টান করিয়ে তারপরে আমি ওকে খাওয়াবো। আর তার আগে riyanshের বাবাকে দিয়ে দেব একটু ভাত। ও খেয়ে বেরিয়ে যাবে, ওর আবার অফিস আছে, ও বেশিক্ষণ থাকতে পারবে না, ও খেয়ে অফিসে বেরিয়ে যাবে। আর তারপর আমি riyanshকে খাইয়ে আমার জন্য একটু রুটি বানাবো, রুটি বানিয়ে তারপর খেয়ে নেব। আর আজকে তো বিকেল অবধি অনেক কাজ আছে, সবজির যে বাকুলগুলো জমিয়েছি সেগুলো গাছে নিয়ে ছাদে নিয়ে দিতে হবে, তো সেগুলো আর শেয়ার করবো না। আমি একদিনেই বলেছি যে সারা দিনের সব কাজ যদি আমি শেয়ার করতে থাকি তাহলে সারা দিনেও শেষ হবে না, তো এগুলো আর শেয়ার করা সম্ভব নয়। তো আমি যতটা পারি রোজকার ব্লগে আমি ততটা শেয়ার করে নিই। তো আজকে আমি এতটুকুই শেয়ার করতে পারলাম, কারণ সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না। এখন আমি riyanshকে খাইয়ে দিয়েছি, ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি আমার রুটি বানিয়ে বসে পড়েছি লাঞ্চ করতে। তো আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্তই। যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবে, আর ভালো লাগলে একটা কমেন্টও দিয়ে বলে যাবে, জানিয়ে যাবে কেমন লেগেছে। যদি কোনো কিছু ভালো না লাগে সেটাও জানিয়ে যাবে। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এখন আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। একটু আচার নিয়েছি, লেবু নিয়েছি, ডাল আর অল্প একটু ভাত নিয়েছি, কারণ কালকের একটু শুটকি চাটনি ছিল, সেটা শেষ করতে হবে, আর রুটি দিয়ে এটা খাওয়া যাবে না, তাই অল্প একটু ভাত নিয়েছি। এখন আমি লাঞ্চটা করে নেব। তো এবার আমি লাঞ্চটা করে নিচ্ছি, তোমরা সবাইও লাঞ্চ করে নেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর যদি এই আমার ব্লগটা ভালো লেগে থাকে আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমি জাস্ট লাঞ্চটা করে নেব। ডালটা কিন্তু খুব ভালো হয়েছে সত্যি, মানে এই পানিলাউ দিয়ে লাউটা কিন্তু সত্যি, মানে ডালটা কিন্তু সত্যি খুব ভালো হয়, এটা আমার ছেলেও খুব ভালোবাসে। এখন আমি লাঞ্চটা এনজয় করছি ধীরে সুস্থে খেয়ে, তারপরে এক কাঁড়ি বাসন জমেছে সেগুলোও পরিষ্কার করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্তই রইল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজোয় অনেক ঘোরাঘুরি করবে, পুজোয় অনেক কেনাকাটা করো, সবাই প্রাণ ভরে কেনাকাটা করো। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.